পুড়িয়ে ফেলার পরেও ভাষ্য থেকে জেগে ওঠে এই আওয়ামী লীগ ঠিক সেইভাবেই জেগে উঠেছে মনে করেছেন আওয়ামী লীগে থাকতে তারাই বদ্ধ বড় নেতা দলের থেকে নিজেকে বড় মনে করে কেউ দল ছেড়ে গিয়ে অন্য দল করেছেন কেউ দল ছেড়ে চলে গিয়েছেন কিন্তু তারা ভুল করেছেন জনগণের খাদ্য বাসস্থান আহার বাসস্থান চিকিৎসা শিক্ষা কোনো ভাগ্যই পরিবর্তন করতে তারা পারেনি নিজেদের বিলাসিতা অর্থ সম্পদ বানানো অর্থ পাচার দুর্নীতি সন্ত্রাস জঙ্গিবাদ খুন খারাপি অস্ত্রের ঝনঝালানি শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রের ঝনঝালানি এটাই ছিল তাদের কাজ ওই অস্ত্র দিয়ে অর্থ দিয়ে মেধাবীদের ছাত্রদের বিপদে দিয়ে ওখানেই তারা ক্ষমতার ভিত্তি তৈরি করতে চেয়েছিল বলেন যে পৃথিবীর অনেক দেশে রাস্তা বানাতে এত খরচ বাংলাদেশে এত বেশি খরচ হয় কেন অন্য দেশে কম খরচ হয় যারা এই প্রশ্নটা করেন আমার মনে হয় তারা বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই কারণ আমাদের মাটি তো নরম মাটি যেটাকে বলে দোয়াস মাটি জোবা মাটি সেখানে যদি আমি টেকসই একটা কিছু করতে চাই তাহলে আগে আমাকে ওই মাটিটাকেই তৈরি করতে হয় মাটিটা যদি যথেষ্টভাবে তৈরি করে তারপরে আমরা করতে পারি তাহলে সেটা টেকসই হয় নইলে একটা একটা বন্যা বা বর্ষার পরেই কিন্তু সেখানে রাস্তা ঢেউ খেলে যায় রাস্তা খারাপ হয়ে যায় অনেক কিছু হয়ে যায় আর আরেকটা কথা হচ্ছে যেহেতু আমাদের প্রবণ এলাকা কাজে বৃষ্টিতে ক্ষতি না হয় পানি জমে না থাকে যখনই যে পরিকল্পনা করবেন অন্তত পানি যেন থাকে এই জন্য আমাদের রাস্তার পাশে যে জলাধারগুলি বেশিরভাগ ক্ষেত্রে সেখানে হয় দোকানপাট করে নয় একটা বিল্ডিং বানায় এটা চিন্তা করে না যে ঘন বর্ষণ হলে এই পানি শুধু আন্ডারগ্রাউন্ড থেকে টেনে নেওয়া সম্ভব না অনেক সময় নদীর পানিও বেড়ে যায় সেই জন্য আমাদের জলাধার খুব দরকার প্রতিটি ক্ষেত্রে একটা করে জলাধার জন্য থাকে সে বিষয়টাও যত্নবান হতে হবে তবে আমাদের রাস্তাঘাটগুলি সব ঠিক থাকবে এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু বাংলাদেশ আমরা আমাদের এখানে প্রচুর বন্যা হয় পানি হয় বৃষ্টি হয় আরেকটা হলো যে বক্স কালভার্ট করা হলো যে জায়গাটা যেমন পান্থপথ ওটা তো ছিল বিল পুরা বর্ষাকালে পানি যখন জবত আর ওখানে একটা খাল ছিল এই খালটা একেবারে বালু নদী পর্যন্ত বক্স কালভার্ট করার ফলে দেখলে দুই পাশে বৃষ্টির পানি যায় আবার সেই পানি নিষ্কাশনের জন্য আলাদা ব্যবস্থা নিতে হলো আমাদের দেশের জন্য প্রযোজ্য না আমি আমার উন্মুক্ত খাল থাকবে দরকার হলে আমরা সেখানে এলিভেটেড রাস্তা করব। নিচে খাল আমাদের নৌ চলাচলও করতে পারবে উপরে আমার রাস্তা হবে হাওড় এলাকায় ইতিমধ্যে আমি নির্দেশ দিয়েছি সেখানে আর কোনো ওই মাটি ভরাট করে রাস্তা হবে না যেন পানির স্রোতটা অব্যাহত থাকে আর যে কোনো বিল খাল এগুলো করতে গেলে পর্যাপ্ত পরিমাণে কালভার্ট ব্রিজ করা দরকার বন্যার সময় অনেক সময় নদী ভাঙে অনেক রাস্তা ভেঙে যায় আমি আসার পর থেকে সবসময় যেখানে ভেঙে যাবে আমি সেখানে কিন্তু মাটি ভরাট করে করতে দিই না সেখানে ব্রিজ করা অথবা কালভার্ট করে সব সময় আমরা চাই যে আমাদের দেশের মানুষ ভালো থাকবে তাদের জীবনমান উন্নত হবে সেই কথাটা আমরা মাথায় রেখেই কাজ করি আমি খুব অবাক হয়ে যাই যে আমাদের দেশের কিছু কিছু মানুষ আছেন আপনি যাই করেন কিছুই ভালো লাগে না একটা কিছু ভালো লাগে না গোষ্ঠী আছে যেমন একজন কেউ কেউ প্রশ্ন তুললেন কি পদ্মা সেতুতে রেলের যোগাযোগের কি দরকারটা ছিল বা স্যাটেলাইট দুইয়েরই বা প্রয়োজন কি আছে অথবা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কেন করা হলো খামাকা টাকা নষ্ট মেট্রো রেল এর তো প্রয়োজনই ছিল না তিরিশ হাজার কোটি টাকা দিয়ে মেট্রো রেল কেন করা হলো তিন হাজার টাকা কোটি টাকা খরচা করলেই তো যানজট দূর হয়ে যেত আমি জানি না এখন পদ্মা সেতু আমরা নির্মাণ করেছি নিজস্ব অর্থায়নে যেখানে একটা বড় চ্যালেঞ্জ ছিল যখন আমি ঘোষণা দিই কারোর সমর্থন পাইনি অনেকেই বলছেন যে ওয়ার্ল্ড ব্যাংক ছাড়া হবে না মানে কেন হবে না আমাদের সতেরো কোটি মানুষ আমরা নিজেরাই করতে পারব আমরা নিজেরা করে সেটা দেখিয়ে দিয়েছি বিশ্বকে যা আমরা পারি মানে কিছু ভালো লাগে না গোষ্ঠী তাদের যে অহেতুক সমালোচনা আমি জানি না এর পরবর্তীতে যখন এগুলি হয়ে গেছে তার সুফলে যখন মানুষ ভোগ করছে আনন্দের সাথে মানুষের জীবন যাচা সহজ হয়েছে তাতে তাদের কি অসুবিধাটা হচ্ছে নাকি তারা লজ্জা পাচ্ছেন কি না স্যাটেলাইট এক আমরা উৎক্ষেপণ করেছি বলে ওটা আবার কি কাজে লাগে আজকে আমাদের যত টেলিভিশন আগে বিদেশ থেকে চোরা পথে ডলার পাঠিয়ে তাদেরকে মানে ই দিতে হতো সংযুক্ত থাকতে হতো এখন আর তা লাগে না আমার নিজস্ব স্যাটেলাইট ব্যবহার হচ্ছে এবং আমাদের দুর্গম এলাকাগুলি আমরা সংযোগ করতে পারছি এমনকি আমাদের সেই গভীর সমুদ্র আমরা যে গভীর সমুদ্রসীমা অর্জন করেছি সেখানেও আমরা কাজে লাগাতে পারি দ্বিতীয় যেটা হবে সেটা আরও উন্নত মানের হবে আরও বেশি সেবা দিতে পারবে তা সেখানেই এত আপত্তি কিসের জন্য আমি যাই না পরমাণু বিদ্যুৎ কেন্দ্র সব থেকে একটা বিদ্যুৎ বিদ্যুৎ যে বিদ্যুৎটা কোনোরকম পরিবেশ দূষণ করে না হ্যাঁ বানানোর সময় একটা খরচ আছে পরবর্তীতে সেটা ভোগ করতে পারে সাধারণ মানুষ সে খরচটা কমে যায় আজকে এই সমস্ত আধুনিক প্রযুক্তিতে আমরা যুক্ত হব না আমরা কি সারজন পিছনে পড়ে থাকবো তাহলে আপনারা যারা এই কথা বলেন তারা গাড়িতে চড়েন কেন তাদের তো গরু গাড়িতে চড়া উচিত তাদের গরু গাড়িতে চলা উচিত অথবা পায়ে হাঁটা উচিত গাড়িতে যাবে কেন সেটাও তো আধুনিক প্রযুক্তি নিয়েই এসছে প্লেনে চড়েন কেন যা যে করে যান সব জায়গায় দেখ আমি মেট্রো রেলের কথা আমি নিজে আমি শুনলাম বলে ফেলেন এটা আর কি প্রয়োজন ওটা নাকি শব্দ দূষণ হবে এটা আসলে সেটা হবে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্ররা তো স্টেশন করতেই দেবে না স্টেশন করলে নাকি বাইরে থেকে আজে লোক ঢুকবে তা আমি এটা শুনে জিজ্ঞেস করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়টা কি চারিদিকে ওয়াল দিয়ে ঘিরে গেটে গেট দিয়ে তালা বন্ধ করা তো না চারিদিকে এটা তো উন্মুক্ত যে কেউ ঢুকছে ঢুকতে পারে আসতে পারে যেতে পারে আর শুধু একটুকু বলছিলাম যে এই স্টেশন সেই স্টেশন না এটা যে স্টেশন হবে হবার পরে দেখবেন কি স্টেশন আমি করছি অবশ্য তারপর আবার ছাত্ররা খুব খুশি মনে নেচে গিয়ে তারা ভুলে গেছে জনগণের শক্তি অপরিসীম শক্তি আর আওয়ামী লীগ জনগণের শক্তিতেই বিশ্বাস করে